আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড আলহাজ হানিফ মিয়ার জামে মসজিদের একেবারে সামনে আছি। দর্শক, আপনারা যদি জানিয়ে রাখি, গতকাল আনুমানিক রাত 10টা 30-এর দিকে মোহন নামের যে ব্যক্তি, আসলে তিনি কিন্তু মোটরসাইকেলে আহত হয়েছিলেন। আহত হওয়ার পরে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা প্রেরণ করেছেন। আসলে ঢাকা যাওয়ার পথে কিন্তু গতকাল রাত আনুমানিক 3টার দিকে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই মোহনের গ্রামের বাড়ি হচ্ছে 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের আলহাজ হানিফ মিয়ার সমাজে। আজ জুমাবাদ মরহুম মোহনের জানাজা অনুষ্ঠিত হয়েছে। এখন তাকে দাফন করছেন। হাজার হাজার মুসল্লি কিন্তু তার জানাজায় অংশগ্রহণ করেছেন। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ।